আসসালামু আলাইকুম, The Law of বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমাকে অনেকেই প্রশ্ন করেন, তার জন্য আমি এই বিষয় নিয়ে আজকে একটি ভিডিও বানাচ্ছি। অকৃষি খাস জমি কি, অকৃষি খাস জমি বন্দোবস্ত প্রদানের নিয়ম কি এবং অকৃষি খাস জমি সেলামি বা নিলামের সর্বনিম্ন ভূমির মূল্য হার কি এবং যে সকল কারণে অকৃষি খাস জমি বন্দোবস্ত বাতিল হতে পারে সে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে একটি রিকোয়েস্ট করব যে যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি আমাদের সাথে রয়েছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা মূল যে বিষয় রয়েছে সেই বিষয়ে ফিরে যাই। State Acquisition Act and Tenancy Act nineteen ফিফটির ধারা সেভেন্টি সিক্স এর খাস জমির সংজ্ঞা দেওয়া হয়েছে। কোনো ভূমি যদি সরকারের হাতে ন্যস্ত থাকে এবং সেই জমি যদি সম্পূর্ণ সরকার নিয়ন্ত্রণাধীন থাকে এবং তা হলো সরকারের ওই ভূমিগুলো কর্তৃক সরকার পদ্ধতির যে প্রণীত যে পদ্ধতি অনুযায়ী আছে সেই অনুযায়ী বন্দোবস্ত দিতে পারেন অথবা অন্য কোনোভাবে তিনি ব্যবহার করতে পারেন। সরকারের নিয়ন্ত্রণাধীন এই ভূমিগুলোকে খাস জমি বলে। তবে অন্যান্য মন্ত্রণালয় যথা যেমন হচ্ছে রেল, বন, পূর্ত কিংবা সড়ক জনগণ সত্ত্বাধীন বা মালিকানাধীন বা নিয়ন্ত্রণাধীন ভূমিকে সরকারি খাস জমি হিসাবে কিন্তু গণ্য করা যাবে না। The Constitution of the People's Republic of বাংলাদেশের একশো তেতাল্লিশ অনুচ্ছেদের এক গ্রুপ অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের অবস্থিত প্রকৃত মালিকবিহীন যে কোনো সম্পত্তি উক্ত অনুচ্ছেদ অনুযায়ী পতিত ভূমি, খাল, তারপর ভূমি বা অন্যান্য খাস ভূমি হিসাবে গণ্য হবে। কৃষি জমি বাদে অন্যান্য সকল জমি হচ্ছে অকৃষি কাজে ব্যবহারের উদ্দেশ্যে সংরক্ষিত রাখলে তা অকৃষি খাস জমি হিসাবে গণ্য হবে। তারপর শহর পৌর এলাকার কোনো জমি যদি অকৃষি কাজে ব্যবহারের উদ্দেশ্যে সংরক্ষিত রাখলে তা অকৃষি জমি হিসেবে গণ্য হবে। শহর পৌর এলাকার বাহিরে কোনো জমি যদি শিল্প বাণিজ্য কাজে ব্যবহৃত হয় তাহলে সেটি অকৃষি জমি হিসেবে গণ্য হবে। এখন আমরা আলোচনা করব যে অকৃষি খাস জমি বন্দোবস্ত প্রদানের নিয়ম সম্পর্কে বা বন্দোবস্ত কিভাবে পাওয়া যায় সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অকৃষি খাস জমি নীতিমালা উনিশশো পঁচানব্বই অনুযায়ী ব্যক্তি, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানকে জমির বাজার দর অনুযায়ী সরকারি মূল্য বা সেলামি শর্তে অকৃষি খাস জমি বন্দোবস্ত দেওয়া হয়। বাজার দর অনুযায়ী জমির মূল্য নির্ধারণ করে নির্ধারিত মূল্যের দশ পার্সেন্ট মূল্য দিয়ে ধর্মীয় উপাসনালয়, এতিমখানা, কবরস্থান, শ্মশানঘাট, শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের জন্য বন্দোবস্ত নেওয়া যাবে। প্রাকৃতিক দুর্যোগ জনিত কারণে যদি ক্ষতিগ্রস্ত ও সরকার কর্তৃক বৈধভাবে পুনর্নির্বাসিত লোকজনকে দখল বিবেচনায় এনে প্রতিটি পরিবারের জন্য সর্বোচ্চ পাঁচ একর শতাংশ জমি দীর্ঘমেয়াদে বন্দোবস্ত দেওয়া যাবে। তবে নারায়ণগঞ্জ সহ ঢাকা মেট্রোপলিটন এলাকা এবং চট্টগ্রাম এলাকার যে এই ধরনের বন্দোবস্ত কিন্তু দেওয়া যাবে না। বহুতল বিশিষ্ট নির্মাণের জন্য সমবায়ের প্রতিটি দুইজন সদস্য টু পয়েন্ট ফাইভ শতাংশ হিসাবে জমির পরিমাণ নির্ধারণ করে বন্দোবস্ত দেওয়া হবে। কমপক্ষে পনেরো জন বা তার ঊর্ধ্বে সদস্য বিশিষ্ট প্রকৃত যদি মুক্তিযোদ্ধা হন, তার সমন্বয় সংগঠিত যে সমবায় সংগঠন রয়েছে সেখানে বহুতল বিশিষ্ট আবাসিক ভবনের জন্য ন্যূনতম কমপক্ষে পাঁচতলা ফ্ল্যাটের বাড়ি নির্মাণের জন্য মেট্রোপলিটন এলাকায় সর্বোচ্চ এক একর এবং জেলা এবং থানা সদরের সর্বোচ্চ তিন একর পর্যন্ত খাস জমি তাকে বন্দোবস্ত দেওয়া যাবে। তবে মেট্রোপলিটন এলাকা এবং জেলা শহরের বাড়ি এবং বাড়ি করার মতো জমি আছে এরূপ কোনো মুক্তিযোদ্ধাকে সংগঠনের সদস্য করা যাবে না। নির্মাণের জন্য সমবায়ের প্রতিটি দুজন সদস্যের জন্য জিরো পয়েন্ট ফাইভ একর হিসাবে জমির পরিমাণ নির্ধারণ করে বন্দোবস্ত দেওয়া হবে। এরূপ বন্দোবস্তের ক্ষেত্রে প্রচলিত নিয়মে ধার্যকৃত সেলামি দিতে হবে। ফুলের চাষের যদি বাণিজ্যিক ভিত্তিতে হয় এবং বিদেশের রপ্তানির উদ্দেশ্যে করা হয়, তবে ফুলের চাষের জন্য সর্বোচ্চ পাঁচ একর খাস জমি দীর্ঘমেয়াদে বন্দোবস্ত দেওয়া যেতে পারে। বিভিন্ন রকম ফলের বাগান করার ক্ষেত্রে সর্বোচ্চ পনেরো একর এবং রাবার চাষের জন্য কোনো ব্যক্তি বিশেষ সর্বোচ্চ তিরিশ একর এবং নিবন্ধনকৃত পাবলিক লিমিটেড কোম্পানি সর্বোচ্চ একশো একর পর্যন্ত খাস যে জমি রয়েছে তা বন্দোবস্ত তাকে দেওয়া যাবে। বিদেশি বিনিয়োগকারী অথবা যৌথ উদ্যোগ গ্রহণে কেউ যদি শিল্প কারখানা স্থাপনের জন্য প্রয়োজনীয় পরিমাণ জমি মেট্রোপলিটন এলাকার বাহিরে তাকে বন্দোবস্ত দেওয়া যাবে। এক্ষেত্রে অনুমোদিত প্রকল্পের অনুপাতে জমির পরিমাণ নির্ধারণ করা হবে, মানে প্রকল্প যেই অনুপাত রয়েছে সেই অনুপাতে জমির পরিমাণটা নির্ধারণ করা হবে। তবে মেট্রোপলিটন এলাকায় আন্তর্জাতিক মানের হোটেল বা মোটেল, তিন তারকা বা তার ঊর্ধ্বে স্থাপনের জন্য প্রয়োজনীয় পরিমাণে জমির বন্দোবস্ত দেওয়া যাবে। যদি কলকারখানা বাড়ি সংলগ্ন খাস থাকে এবং একই খাসের জমির অবস্থানে এমন অত্র খাস জমি অন্য কাউকে বন্দোবস্ত প্রদান করলে বাড়ি বা শিল্প কারখানা যাতায়াত সহ অন্যান্য অসুবিধা সৃষ্টি হয়, সেক্ষেত্রে বাড়ির মালিক এবং শিল্প কারখানার অনুকূলে বিশেষ ব্যবস্থা হিসেবে এই খাস জমিগুলি কৃষি বা অকৃষি যাই হোক না কেন বন্দোবস্ত দেওয়া যাবে। কমপক্ষে বিশ বছর বা তার ঊর্ধ্বে যাবৎ সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থার চাকরিতে নিয়োজিত আছেন বা ছিলেন কমপক্ষে তিরিশ জন বা তার ঊর্ধ্বে যে সদস্য বিশিষ্ট সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থা কর্মচারী কর্মকর্তার সমন্বয়ে সংগঠিত যে সমবায় রয়েছে সংগঠন, তাকে বহুতল বিশিষ্ট আবাসন ভবনের জন্য অবশ্যই পাঁচতলা ফ্ল্যাটের বাড়ি হতে হবে। নির্মাণের জন্য মেট্রোপলিটন এলাকায় এক একর এবং জেলা জেলা বা থানা শহরের হলে তিন শতক মানে তিন একর খাস জমি তাকে বন্দোবস্ত দেওয়া যাবে। জেলা ও থানা যে সদর রয়েছে এবং পৌর এলাকার সর্বোচ্চ ষোলো শতাংশ এবং তার বাহিরের এলাকায় বত্রিশ শতাংশ জমি বন্দোবস্ত নিতে পারবে। যেহেতু বন্দোবস্ত গ্রহীতা জমির পুরাতন জমির মালিক, সেহেতু তাকে অগ্রাধিকার প্রদান করা হবে। মেট্রোপলিটন এলাকা এবং জেলা শহরের বাহিরে গবাদি পশু, তারপর দুগ্ধ খামার, হাঁস মুরগি স্থাপনের জন্য অকৃষি খাস জমি বন্দোবস্ত দেওয়া যেতে পারে। অর্থাৎ মেট্রোপলিটনের বাহিরে যদি গবাদি পশু বা খামার বা বাণিজ্যিক উদ্দেশ্যে কেউ নিতে চায়, সেক্ষেত্রেও বন্দোবস্ত দেওয়া যেতে পারে। তবে এক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক প্রকল্পটি অনুমোদন হতে হবে এবং হাঁস মুরগি খামারের জন্য সর্বোচ্চ দুই শতাংশ এবং দুগ্ধ খামারের জন্য পাঁচ শতাংশ বন্দোবস্ত দেওয়া যাবে। তারপর হচ্ছে বন্দোবস্ত প্রাথমিকভাবে দশ বছরের জন্য দেওয়া হয়। বৈজ্ঞানিক পদ্ধতিতে মৎস্য খামার স্থাপনের জন্য সরকারি খাস পুকুর দীর্ঘমেয়াদী বন্দোবস্ত দেওয়া যাবে এবং ব্যক্তি বিশেষের ক্ষেত্রে সর্বোচ্চ বিশ শতাংশের আয়তন বিশিষ্ট পুকুর বা নিবন্ধনকৃত সমবায় এবং ব্যক্তি মালিকানাধীন প্রাইভেট লিমিটেড এবং খাস পুকুর বদ্ধ জলমহাল দীর্ঘমেয়াদী বন্দোবস্ত দেওয়া যাবে। তবে প্রাথমিকভাবে দশ বছরের জন্য বন্দোবস্ত দেওয়া হবে। প্রথমে পাঁচ বছরে যদি প্রকল্পটি পুরোপুরি প্রকল্প পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়িত এবং বন্দোবস্ত সকল শর্ত বন্দোবস্ত গ্রহীতা কর্তৃক যথাযথভাবে পালিত হয়ে থাকে, তাহলে একই পুকুর বা বদ্ধ জলা জল যে মহল পরবর্তী সন্তোষজনক পরিচালনা শর্তে দীর্ঘমেয়াদে তিনি বন্দোবস্তে রূপান্তরণ করতে পারেন। বিশিষ্ট শিক্ষাবিদ, কৃষি সাহিত্যিক এবং জাতীয় পর্যায়ে নিজের অবদানের জন্য বিশেষভাবে স্বীকৃত ব্যক্তিকে মেট্রোপলিটন এলাকায় সর্বোচ্চ পাঁচ একর জমি এবং মেট্রোপলিটন এলাকার বাহিরে যদি তিনি থাকেন তাহলে সর্বোচ্চ আট শতাংশ পর্যন্ত জমি বাজার দর অনুযায়ী তাকে বন্দোবস্ত দেওয়া হবে। প্রবাসী বাংলাদেশিরা যদি রেজিস্ট্রেশনকৃত সমবায়ের মাধ্যমে বহুতল বিশিষ্ট ভবন নির্মাণের জন্য জমি বন্দোবস্ত নিতে চান তাহলে তাদেরকে মেট্রোপলিটন এলাকার সর্বোচ্চ এক একর এবং জেলা শহরের সর্বোচ্চ তিন একর পর্যন্ত তারা জমি বন্দোবস্ত নিতে পারবে। তবে ন্যূনতম পাঁচতলা ভবন বিশিষ্ট হতে হবে, পাঁচতলার বেশি হলে হবে না। এক্ষেত্রে জমির মূল্য বৈদেশিক মুদ্রায় পরিশোধ করতে হবে। আবেদনকারী যদি শহর এলাকার বাহিরে শিল্প স্থাপনের জন্য মোট প্রয়োজনীয় জমি তিন থেকে চার অংশ নিজ সংরক্ষণ করেন তাহলে তাকে সর্বোচ্চ অংশ পরিমাণ সংলগ্ন খাস জমির বাজার দরে বন্দোবস্ত তিনি নিতে পারবেন। যদি কেউ একসনা লিজ মূল্যে জমি দখলে থাকেন এবং দশ বছর যাবৎ জমি সরকারি পাওনা পরিশোধ করেন তবে তিনি সর্বোচ্চ পাঁচ একর জমি বাজার দর বাজার যেই দর রয়েছে সেই দর অনুযায়ী বন্দোবস্ত নিতে পারেন। অধিগ্রহণকৃত জমি যদি পুনর্গ্রহণের মাধ্যমে খাস করা হয় তবে সেই সকল জমির মূল মালিক বা তার বৈধ যে উত্তরাধিকারীগণ রয়েছে ক্ষতিপূরণ বাবদ প্রদত্ত অর্থ সমন্বয় না করে বাজার দরে মেট্রোপলিটন এলাকায় সর্বোচ্চ আট একর জমি নিতে পারবে। অকৃষি খাস জমি বন্দোবস্ত সেলামি বা নিলামের সর্বনিম্ন স্তর জমির মূল্যহার। আগে কৃষি খাস জমি বন্দোবস্ত সেলামি বা নিলামের সর্বনিম্ন স্তর মূল্যহার বারো মাসে গড় মূল্যের সাথে ভূমি উন্নয়ন করের পঞ্চাশ গুণ যোগ করে সেলামি নির্ধারণ করা হতো। কিন্তু বর্তমানে নীতিমালা যে রয়েছে সে এই নীতিমালা অনুযায়ী ঢাকা এবং চট্টগ্রাম মহানগরের জন্য মৌজার যে জমির বন্দোবস্ত দেওয়া হবে সেই মৌজার পূর্ববর্তী বারো মাসের জমির কেনা বেচার দলিলের গড়ের তিন গুণ মূল্য ধার্য করা হবে এবং খুলনা, সিলেট, রাজশাহী, বরিশাল, নারায়ণগঞ্জ, সাভার, গাজীপুর, টঙ্গী এসব এলাকায় বারো মাসের দ্বিগুণ করা হবে এবং অন্যান্য শহরে এক দশমিক পাঁচ গুণ নেওয়া হবে। তো আমরা এতক্ষণ আলোচনা করেছি মূল্যমান, তারপর যে সকল কারণে এই বন্দোবস্ত বাতিল হতে পারে। জমি যেই উদ্দেশ্যে আপনি বন্দোবস্ত নিয়েছেন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া সেই উদ্দেশ্য ব্যতীত যদি বন্দোবস্ত আপনি ব্যবহার না করেন, অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করে, সেক্ষেত্রে আপনার বন্দোবস্তটি বাতিল করা হবে। গ্রহীতা বন্দোবস্ত নেবার যেই চুক্তিপত্র করে, সেই চুক্তিপত্রের আংশিক বা সম্পূর্ণ চুক্তিপত্র শর্ত ভঙ্গ করলে এবং ভূমি সংক্রান্ত সরকারি আইন, অধ্যাদেশ, আদেশ লঙ্ঘন করলে এবং নির্দিষ্ট সাম্যের মধ্যে মূল্য পরিশোধ করতে যদি ব্যর্থ হয়, সেক্ষেত্রে বন্দোবস্ত বাতিল হবে। আমাদের দেশের ধারণা, অনেকের ধারণা যে সরকার তাকে জমি বন্দোবস্ত দিয়েছে মানে সরকার তার কাছে জমিটি বিক্রয় করে ফেলেছে। ব্যাপারটা আসলে এরকম নয়। মনে রাখতে হবে বন্দোবস্ত জমি একেবারে কিন্তু নিজের জমি নয়। শুধু দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম অকৃষি খাস জমি কি, অকৃষি খাস জমি বন্দোবস্তর উপায় এবং এর সেলামি বা মূল্যমান এবং কি কারণে জমি বন্দোবস্ত হতে পারে। আশা করি আপনাদের বিষয়টি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।